এই দুটো কথা মনে রেখো শোলে সিনেমার। যখনই কোনো পরীক্ষার ফর্ম ভরবে আর খুব মনে হবে যে আমার তো হয়েই যাবে, তখন exam centre থেকে ফেরার সময় জিজ্ঞেস করো যে কতজন লোক ছিল রে, তাহলেই হুঁশ ফিরে আসবে। আর যখন ফলাফল বেরোবে আর তোমার সিলেকশন হবে না, তখন জিজ্ঞেস করো যে কি ভেবে এসেছিলে। ওখানে দশ লাখ লোক ফর্ম ভরছে আর তুমি তোমার আশার পতাকা নিয়ে নাচছ যে আমার তো হয়ে গেছে, আমার তো হয়ে গেছে। কেন হয়ে গেছে ভাই? জীবন খুবই ছোট হয়, তাই না? আর করার জন্য একটা গুরুত্বপূর্ণ কাজ থাকে। সেই গুরুত্বপূর্ণ কাজটা হলো এই যে মুখের ওপর এই যে হতাশা ছেয়ে আছে, সেটাকে মুছে ফেলা হোক। আমরা এটার জন্যই জন্মাই, দুঃখ নিরোধ, দুঃখ নিয়ে জন্ম নাও আর জীবনটা পাও সেই দুঃখটাকেই দূর করার জন্য।